ভাই জাপ নেন নাকি ভাই? ল্যাপটপ দেন ভাই।
দিব ভাই, দেখেন দেখেন।
ভাই জাপ নেন নাকি ভাই? ল্যাপটপ দেন ভাই।
দিব ভাই, দেখেন দেখেন।
দেন লাভ। দেন লাভ। এই যে, এই যে, এই যে, পানি গেছে।
I am Zayed Khan.
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম বড় ভাইদের সাথে মিনি কক্সবাজার।
জানি যে নেটটা নাই, থাক, আর
নেট থাকুক বা না থাকুক ভাই, এই যে বড় ভাইগুলো লইয়া আইলাম গোসল করতে মিনি কক্সবাজার। দেখেন আপনাদের দেখাইতেছে যে ভাইরা প্যান্ট ট্যান্ট সব খুলতাছে, এই যে ডুব দিয়ে দিছে।
আমার একটা মানি ব্যাগ আর একটা
ভাই মোবাইল টোবাইল রাখছেন তো? মোবাইল কিন্তু যার যার দায়িত্বে রাখেন। এই যে
ঠিক আছে ভাই, সব আছে।
সব আছে না? এই যে বড় ভাইরা লাফ দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। ভাই লাফ দিবেন না এখন?
হ্যাঁ, লাফ দিবেন না, দুই
তিনজন আসতেছে।
দুই তিনজন না?
বাইকে আছে, বাইকে।
মোট আমরা 20 জন আইছি, মোট।
20 জন। এই যে আরো আইতাছে না?
বডি খা।
এতক্ষণ দেখছি আমরা লোকজন কেউ নাই, এখন ভরপুর হয়ে গেছে। ভাই প্যান্ট রাখছেন, মোবাইল রাখছেন তো ঠিকঠাক ভাবে? ওই জাপ দেন, জাপ দেন, জাপ দেন, জাপ দেন ভাই, জাপ দেন। ভাই, জাপ দিয়ে দেন, জাপ দিয়ে দেন। এইখানে আসলে অনেক লোকজন আছে, আপনারা নিজের চোখে দেখতেছেন যে মিনি কক্সবাজার কিসের জন্য বলছি যে মিনি কক্সবাজার আসলে সত্যি মিনি কক্সবাজার এটা। দেন লাভ। আবার বাস পড়ছে না ঢুকে যা দেখেন। কই লাফ দেন, লাফ দেন। দেখছো, দেখছো? সব দেখাই দিছি তোরে। আসলে আমরা আজকে বন্ধ পাইছি, তার জন্য মিনি কক্সবাজার চলে আসছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি যে বেড়িবাঁধের পাশে খুবই সুন্দর একটা জায়গা আছে গোসল করার জন্য। আপনাদের কাছে সময় থাকলে অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ
ভাই, জাপ নেন নাকি ভাই? ল্যাপটপ দেন ভাই।
দিব ভাই, দেখেন দেখেন।
দেন, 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 শুরু করে দেন, শুরু করে দেন।
ওই কালু ভাই, ওই সাইডে জায়গা।
কই ভাই, কই, কই, কই? আরে মোবাইল নিয়ে পানিতে নেমে যাবো। কি কোন কই আর কই? এই যে মিনি কক্সবাজার, এই যে বড় ভাই, ভাই পানি ছিটায় না, পানি ছিটায় না, হ্যাঁ? আর কই, আর কই, আর কই? পানি ছিটায় না ভাই, পানি ছিটায় না। এই যে দিছে মোবাইল ভিজায় ভাই, মোবাইল। এই যে, এই যে, এই যে, এই যে, পানি গেছে, এই যে পানি গেছে, পানি গেছে, ওই দিক থেকে ভালো দেখা যাইতেছে। ভাই শ্যাম্পু লাগালে ঠিক হয়েছে ভাই। ওই যে আরেকজনে কি করতেছে,
এই জায়েদ খান আইছে, আমাকে ভিডিও করো।
কই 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 কই?
এই যে, এই যে আমাদের জায়েদ খান, জায়েদ খান ভাই, ওই যে জায়েদ খান।
আয় জায়েদ খান কই? দেন দেন দেন, আরেকটা দেন, এই সাইড দেন, এই সাইড দেন, দেন।
I am Zayed Khan.
Zayed Khan Bangladesh না? ওই যে ভাইরা বাইক লিয়ে এবার
ওই বন্ধু, বন্ধু তোর বাইকটা
জিক্সার তুই ফেজার লইলা।
তাহলে একটু ব্যারিকেড দেওয়া থাকবো।
কই কইছেন আইবেন না, এখন বাইক লিয়ে ঢুকে আইলেন নাকি?
বন্ধু তোর বাইকটা উইন্ডো দিলে অনেক উপকার হয়, মানে অটো এই মোবাইল টোবাইল উঠে দিতেছে। I am Zayed Khan is a poultry.
Zayed Khan না, Zayed Khan এক লাভ দেন তাহলে, দেন দেন দেন, পানিতে দিবেন না এই জায়গায় দিবেন?
Zayed Khan, এই যে আমি এখানে দেখাচ্ছি, I am Zayed Khan, এটা ফেসবুকে আপলোড হবে।
হ্যাঁ হ্যাঁ জায়েদ খান, তো পানি তো দেন, পানি তো দেন।
এই বেটা দিকে এই I am Zayed Khan.
হ্যাঁ জায়েদ খান, আমি তো দেন জায়েদ খান।
I am Zayed Khan is a Bombay.
হ্যাঁ
আমার এই গোল্ডেনের দাম 1 কোটি টাকা।
1 কোটি টাকা না, প্যান খুলে গেছে, প্যান খুলে গেছে। এখানে আসলে আমরা অনেক লোকজন আসছি। প্রথম অবস্থায় চাইছিল না কেউ আইতে, বড় বড় আসার পরে এখানে আসলে অনেক লোকজন, বন্ধু বান্ধবরা সবাই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, একদম পাশে বেড়িবাঁধের পাশে একই। আপনারা চাইলে নৌকাও ভাড়া নিতে পারেন, এখানে নৌকাও পাওয়া যায়, পছন্দ মতো নৌকা আছে এখানে, আপনারা চাইলে ভাড়া নিয়ে ঘুরতে পারেন। ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।